হ্যাঁ ভাই, ভাই আমি মেলা বাইতে কেমন গেছি কিন্তু কোন বাইতে কোন খাবার দেন, আমি আইব এখান থেকে।
হ্যাঁ শোনো, আমি তোমার একটা কথা কই, আমি তোমার জি বাড়িতে নিয়ে গেতাছি, ওই বাড়িতে যদি মনে করো বিদেশ থাকে, হ্যাঁ ওই ভাবির যদি তুমি সব মন টন জোগাইয়া, হাই হাই রে ভাই, আমি তোর কথা কই, তোর ওই ভাবির যদি মন জোগাইয়া ভাবির কথা মতো ভাবির আয়ত্তে থাকে যদি তুই ওই বাড়িতে থাকা রস, তোর কপাল খুলবো।
কি? কি বিদেশ থেকে জামাই ভাবি কি চকচক আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও ভাবি রে মন জোগায় থাকো নাকবো তাহলে থাকামু।
হ্যাঁ আমি খালি এই বাড়িতে আইতাম, এখন ওই বাড়িতে মনে করো অনেকদিন ধরে থাকি,
হ্যাঁ ভাই, ভাই তুমি কোনো চিন্তাই করো না, আমার এটা কোনো চিন্তা করো না, কেন আমি ঘর পরিষ্কার করানি সব কাম করবো আমি ভাই।
কোনো সমস্যা নাই, ভাবি ওইটি পছন্দ করে।
না তাই নাকি মাজারি?
থালি ঘর আমার জানো না, গরুর গোয়াল ঘর ঠিক।
হ্যাঁ গরু না দাবে না, না দামি আদা ধর্ম দাপত করে আমার এনে পড়বো, এ তালে নাগাল পড়বো নে পালে দিম।
আচ্ছা এটা গেল। আর ভাবি যখন তোমার ডাকবো কি বাজারে পাঠাবো, একটা জিনিস আনবার পাঠাবো, দৌড় বেড়ে যাবা গা।
হ্যাঁ হ্যাঁ জামুকা তোর জামুকা না রা আপনি রাখলেন কি?
না রাগ করলা না? আমি আচ্ছা নও, ভাবিরে তোমার বুঝিয়ে দিয়ে থেকে পর আমি আবার কাম করে নেবো।
আচ্ছা ঠিক আছে, আইন তাহলে।
না রাগ করলা?
না রাগ করবো কেন নাকি?
তুই বেশি কথা কইস না, আমি ভাবিরে সবকিছু গুছাইয়া তোর হাতে তুলে দিয়ে গেতাছি।
এবারে না কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা আছে তো? ভাবি, ভাবি, এই যে আমি মেনালি।
কেডা গো? ও ইমনলি ভাই, ভালো থাই কিবা করে তোমার যা কইছেন তো হল্লাই না।
হ্যাঁ কি আছেন ভাবি? আরে পাগল, দেখেন না কে, আপনার কথা হিসেবে তো আমি ওরা নিয়ে আইছি, আপনার বাড়িতে কাম করবো।
এইটা কামলা,
হ্যাঁ দেখেন
ওনার তো কামলার মতো লাগতেই আছে না, মনে হচ্ছে বাড়ির মালিক উনি।
না, তারপর
ফিট ফাট হ্যান্ডসাম ভালোই।
না গরিব মানুষ, গরিব মানুষ ইয়ার তে হ্যান্ডসাম থাকার নাই, হ্যান্ডসাম তো নিয়ে নাই। হে বাড়ি হলো বুড়ি মারি অংপুর
ও না দেখতে তো ভালো, খারাপ সমস্যা নেই।
শোনুন, চলবো কি?
চলবো না মানে চলবো, কিন্তু
ও সব কাম কাজই পারে, সব।
পারি বেকামি পারি আমি, আপনার দাঁত ঘষা থেকে আরম্ভ করে সবই করাম আমি।
সব না পারবো কি?
পারবো না মানে অন্য কথা আমি কই নিয়েছি যে ভাবি তুই ঠিকভাবে কাজ।
হনো কাম কাজ কি ব্যাগ কিছু পারবা?
আপনি তাই করেন, তাই করেন আমারে।
হ্যাঁ অবশ্যই তো, পাগল আমি না দেখে কি রাখবো নাকি?
আচ্ছা সমস্যা নাই, আপনি দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে রাখেন, না হলে সমস্যা নেই, আরেক বাড়িতে দিন।
বুঝো না কয়ো
আমি তো বুঝছি তো আপনি
আমার পরে যে কাম দিমু একটা কইরা কাবা যে পারি না আমি, এইটা কিবা করে করে তা কিন্তু হবো না।
অত হেড আমি আগে আমি যদি কুলারি তাহলে আমি করবো, আমি না কুলাইলে গেল তাহলে আমি যাম নাকি?
রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, হাঁড়ি পাতিল ধোয়া, সবকিছু পারো?
সবই পারি, ভাতে ফ্যান গেলা হারি
যাক গুড হবে, একটা পরীক্ষা করুন ছোটখাটো আমি।
দেখ আপনার ভাবির সমস্যা নাই।
ভাই শোনেন, আপনি কিন্তু যাইবেন না, আপনি এখানে একটু বন, আমি একটু ঘরে যেতে পারিনি।
হ্যাঁ
আও আও আও, যাই না কিন্তু।
যাও,
কি করাবো আমি বুঝলাম না তো।
সমস্যা নাই, ভাবি যা কয় শুনবি।
আরে আহেন।
আচ্ছা
আরে
আরে বাবা, বাবা রে, ও
এই এই পাঙ্কু
চলবো না, রিজেক্ট।
হ্যাঁ, কি কি ভাই গো, ও
এমনি যা কিসে
হবো না, হবো না, না গা বাদ দাও, অন্য একটা দাও গা।
ভাবি পরে কি কাম করালেন করে আপনি একবারে রে ভাই আসবে যেতেছে।
আচ্ছা আমি কামলা আনতে কইছি কে?
আরে
আমার সব কাম করার লাগে না?
হ্যাঁ
আমি তো আবার সব কামই করাবো তাই না?
তাই তো।
হ্যাঁ,
আমি যে কাম দিছিলাম ও কাম পারে নাই, ব্যর্থ হইছে, চলবো না।
বিলে দে ভাই, এন্দুর রে ঘাড়ের মধ্যে থপত করে ধরে, আমি ওই কাম পারবো না ভাই।
হ্যাঁ
আমার তুমি কনে নিয়েছ, কেজি ভাড়া পয়রা ময়রা আসছিলাম আমি।
খালি শরীর স্বাস্থ্য থাকলে হয় না, বুঝো নাই? কাম কাজ কিছু হেকন লাগে।
বুঝছি।
চলবো না, চলবো না, অন্যটাই না।
কি কি ভাই? হ্যাঁ ভাই রে, বাবা রে, ও কোনা ছিলাম রে ভাই।
খারাপ কি কি কাম কি কাম?